কৃষ্ণকালী আমরা যে প্রতিমাটাকে আজকে মণ্ডপে আমরা উপস্থাপনা করেছি, এর পৌরাণিক কিছু তত্ত্ব আছে। যেমন রাধিকা ছিলেন কৃষ্ণের সখী এবং রাধিকা আয়ানের বউ ছিলেন এবং তার দুই ননদ ছিল জটিলা কুটিলা। খুব তাকে হেনস্থা করতো, হিংসা করতো যে সে কৃষ্ণকে আর কি, কৃষ্ণের প্রতি তার আসক্তি। কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন, সেই বাঁশি শুনে রাত্রির বেলাও রাধিকা ঘর থেকে বেরিয়ে সেই কৃষ্ণের কাছে দেখা করতে যেত। এরকমই একদিন আহ মধ্যরাতে কৃষ্ণের বাঁশি শুনে রাধিকা ছুটতে ছুটতে সেই আহ বাগানে যান এবং সেখানে আহ গিয়ে দেখেন যে কৃষ্ণ তার বাঁশি বাজাচ্ছেন এক কৃষ্ণচূড়া গাছের নিচে, এবং আয়ান আর তার দুই বোন রাধিকার পিছু নেয়। সেই পিছু নিতে নিতে আয়ান এবং তার দুই বোন গিয়ে দেখে যে রাধিকা বসে আছে, কিন্তু তারা কৃষ্ণের বদলে কালী রূপটা দেখতে পায়। এবং আয়ান ছিলেন কালী মায়ের সাধক এবং তখন আয়ান আর কি সেখানে মাকে প্রণাম করে এবং তার দুই বোনকে বাড়িতে নিয়ে গিয়ে বলে যে ওটা কৃষ্ণ ছিল না, ওটা ছিল শ্যামা মা, মা কালী। সেই থেকে এই পৌরাণিক তত্ত্ব আজও চর্চিত হচ্ছে, পৌরাণিক গ্রন্থে আছে যে কৃষ্ণকালী রূপ, এই রূপটার মাহাত্ম্য এই।